শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। তোমরা দেখে বুঝতেই পারছো আমার পোশাকটা, পুজো দিতে যাব। তো সবার আগে বলি অনেক অনেক শুভেচ্ছা মহালয়ের তোমাদেরকে, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পুজোয় ভালোভাবে ঘোরো। আর মহালয়ের এই দিনটা মায়ের কাছে যাওয়ার দিন, তো যে যদি কেউ যদি সুযোগ পাও কেউ যদি সুযোগ পাও তাহলে নিশ্চয়ই মায়ের কাছ থেকে ঘুরে এসো। আর যাদের কোনো অসুবিধা আছে তারা তো হয়তো যেতে পারবে না, তো আমি একটু সুযোগ পেয়েছি, আমি যাই, আমি আর বৌমা দুজনে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো বৌমাও এখানে রেডি হয়ে গেছে, লাইনার করবে না?
না।
আচ্ছা বৌমাও এখানে রেডি হয়ে গেছে, এই যে সাজগোজ করছে। চলো কাজল টাজল কিছু করবে না?
হ্যাঁ, কাজলটা
আচ্ছা কাজল ওই তো ওইখানে আছে।
না না, টিপটা নেই।
আচ্ছা এই যে আমরা বেরিয়ে পড়েছি দুজনে যাব বলে, যেখানে যাই দুজনে যাই, দুই ভাই
চলো যাই।
চলো যাই, আমাদের মতো জুটি নাই। তো মায়ের কাছে যেতে গিয়ে দেখো কি ঝামেলায় পড়লাম, এখানে সব আটকে রেখে গাড়ি আর ঢোল বাজাচ্ছে। এই দেখো বন্ধুরা আমরা বিপত্তারিণী মন্দিরে চলে এসেছি। আর এই যে এখানে জুতো রাখতে হবে, তারপরে ভেতরে ঢুকতে হবে। চলো জুতোটা রাখি, তারপরে হাত পা ধুয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে। বন্ধুরা এই দেখো আমরা তো চলে এসেছি বিপত্তারিণী। তো বিপত্তারিণী এসে দেখি অনেক অনেক ভিড় আর লম্বা লাইন। আর এখানে দেখো আজকে মহালয়া বলে সবাই তর্পণ করছে, পূর্বপুরুষের মানে অনেক আছে, অনেকে আছে যারা তর্পণ করছে পূর্বপুরুষের নামে, যাদের বাবা মা বা ঠাকুরদা ঠাকুরমা, অনেকের অনেক আত্মীয় পরিজন মারা গেছে, তাদের নামে সব এই যে ঠাকুরের কাছে বসে দেখো তর্পণ করছে। আর আমি এখানে ঘুরে ঘুরে ভিডিও করে তোমাদের সবটা দেখাচ্ছি। দেখো কত বড় একটা জায়গা নিয়ে মায়ের মন্দিরটা, কত বড় একটা স্থান জুড়ে মায়ের মন্দির, অনেক অনেক বড়, অনেক বড়। আমি ভিডিওর মধ্যে অতটা তুলে ধরতেও পারছি না যত বড় স্থান নিয়ে মায়ের মন্দিরটা তৈরি হয়েছে।
আর এত সুন্দর, এত শান্তি এখানে, কি বলবো তোমাদেরকে। তোমরা যে যে এই বিপত্তারিণীতে গেছো বা তোমরা চেনো, তারা সবাই জানো যে এই স্থানটা কত সুন্দর। তো আমরা এই দেখো লাইনে লাইনে দাঁড়িয়ে আছি। লাইন দেখো কিরকম, মানে অনেক লাইন। তারপরে অনেক শেষে মায়ের দর্শন পেলাম। এই দেখো মাকে তোমাদের সামনে তুলে ধরলাম। মাকে দেখে সবাই নিজেদের মনস্কামনা বলো, তোমাদের মঙ্গল করবেন। কেন চিল্লাচিল্লি করছো কেন? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? চিল্লাচিল্লি করছো কেন? বলো কি হয়েছে বলো। হ্যাঁ ও মা, মা। এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে চলে এসেছি। এই যে বাপের বাড়ি এসেছি মার কাছে, মার সঙ্গে একটু দেখা করে মায়ের পায়ে হাত দিয়ে নমস্কার করে তারপরে বাড়ি যাব। চলো পরে আবার আসছে। কি হয়েছে মা? এই দেখো ঘি নিয়ে আসলাম ঠাকুরের জন্য। ঠাকুর পুজো দেবো এবার। ঘরের ঠাকুর পুজো দেওয়া হয়নি, ঘরের ঠাকুর পুজো দেব। এই দেখো একশো টাকার ঘি। বাঁধাকপি রান্না হচ্ছে, নিরামিষ তরকারি রান্না হচ্ছে। আমি তো আজকে খাবো না মহালয়। আর এটা কি ভিন্ডি সেদ্ধ, এগুলো ভাজা হবে, বরবটি আর পটল। আমি আর বৌমা দুজনেই খাবো নিরামিষ। ওরা দুজন নিরামিষ খাবে না, ওরা মাছ খাবে, আর আমরা দুজন নিরামিষ খাবো। তার মানে বুঝতে পারছো কত ঝামেলা আমাদের বাড়িতে। দুজন নিরামিষ খাবে আর দুজন হচ্ছে মাছ টাছ খাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর পুজো দিয়ে বেশ সুন্দরভাবে মাকে পুজো দিয়ে দর্শন করে চলে এলাম। মানে খুব মনে শান্তি পেয়েছি জানো তো। তো আজকের দিনটা সত্যি খুব খুব সুন্দরভাবে কাটালাম আমি। তো চলো ভিডিওর মধ্যে তোমরা সব দেখতে পাবে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কেউ লাইক করছো না, কমেন্ট করছো কিন্তু লাইক করছো না, তো প্লিজ একটু লাইক করে দিও সবাই। এই দেখো চা চিপস, এখন আমরা চা খাবো আর চিপস খাবো। গুড ইভিনিং বন্ধুরা। এই দেখো লাইভে ছিলাম, লাইভ শেষ করে এই যে এখন একটু গ্রিন টি খাচ্ছি। চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই কমেন্ট করো কিন্তু লাইক করতে ভুলে যাও, তো একটু লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই জানিও। আর আজকে মহালয়ের শুভেচ্ছা সবাইকে দিলাম আবার, অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক আন্তরিক ভালোবাসা তোমাদের জন্য। তো টাটা, শুভরাত্রি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী দিনে আবার সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।